আপনার কাছে আছে মানে আমি আপনি সৌভাগ্যবান, তাদের সেবা করব, তাদের সঙ্গে এহসান করব। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। আর যদি তাদেরকে পথের ভিখারি বানিয়ে দেয়, যেই দুঃখিনী মা আমাকে আপনাকে গর্ভে ধারণ করলো, যেই বাবা আমার আপনার জন্য গায়ের ঘামকে, গায়ের রক্ত, শরীরের রক্তকে ঘামে পরিণত করে উপার্জন করে আমাকে আপনাকে খাওয়ালো, বড় করে তুললো, সেই বাবাকে যদি আমি আপনি মাকে এবং বাবাকে পথের ভিখারি বানিয়ে দিয়ে, আমি আপনি হয়ে গেছে এখন হাট্টা গাট্টা যুবক, আর মা বাড়িতে বেঁচে আছে, বাবা বেঁচে আছে, এদের মুখে যদি আহার তুলে না দেয়, এদের সঙ্গে যদি সৎ ব্যবহার না করে, এ যুবক ভাই শুনে রেখে দাও, জাহান্নামের আগুন তোমার জন্য, আমার জন্য, ওই সমস্ত হতভাগার জন্য যারা মা বাবার সেবা করবে না, মা বাবাকে পথের ভিখারি বানিয়ে দেবে রে মায় আমার, ওই সমস্ত লোকেদেরকে জাহান্নামের আগুন ডাক দিচ্ছে, আয় রে বান্দাই, তোদের জন্য আমি আল্লাহ, আমি আমাকে আল্লাহ তৈরি করে রেখেছেন, আমি জাহান্নামের আগুন, আমি আল্লাহর শাস্তি আগুন, আমি তৈরি আছি, আয় আয় আয়, তোকে আমি বুঝিয়ে দেব যখন তুই আসবি আমার কাছে। জাহান্নামের আগুন তার জন্য অপেক্ষাবান, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আয় রে কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আনবে কেউ আতর লোবান, করবে গরম জল, বলবে কেউ লাশটা কোথায় দাফন দেবে বল, দেহ আমার থাকবে পড়ে, দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আয় কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, রে কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আনবে কেহ আতর লবান, আনবে কেহ আতর লবান, করবে গরম জল, বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল, দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আরে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হবে আমার কাফন দাফন, হবে আমার কাফন দাফন, পর হবে যা ছিল আপন। হবে তোমার কাফন দাফন, পর হবে যা ছিল আপন। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। এ দুনিয়ায় হবে না আর আমার বসবাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আরে কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। রাত বারোটা পার হয়ে গেছে, মানে সবার বারোটা হয়ে গেছে, সবার বারোটা বেজে গেছে, বক্তারও বারোটা বাজতে শুরু হয়ে গেছে, শ্রোতাদের তো বেজেই গেছে, মাহফিলেরও বাজতে শুরু করেছে, বারোটা সবারই বেজে যাচ্ছে। আর তাহলে একটা আর আয়াত আমি পড়বো, তারপরে একটু আপনাদের কাছে হাত পাতাবো। আয়াতটা শুনেন। হ্যাঁ, আয়াত পড়ে দিই। রুজি রুটিতে বরকত আসবে, রুজি রুটিতে বরকত আসবে। অনেকগুলি আমল রয়েছে, তার ভিতরে যটা পারছে আমি আপনাদেরকে গুনিয়ে দিচ্ছি। এক কথায় শরীয়তি আমল, এগুলিকে ধরে রাখতে হবে। কি থাকবে এতে? আল্লাহ তাআলা বরকতের দরজা খুলবেন। চার নাম্বার বললাম, পাঁচ নাম্বারটা একটু শোনেন। পাঁচ নাম্বার আমি আপনাকে বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে নিয়মিত যত দূর পারবেন আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে দান করতে হবে। দানে রুজি রুটিতে আল্লাহ বরকত দেন। আমার আল্লাহ বলেছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাজিকিন। বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি তোমাদের রুজি রুটিতে বরকত দেব। ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাজিকিন। হে বান্দা, তোমরা যেটা আমার পথে দান করবে, যেই জিনিসটা আমার পথে দান করবে রে, ওই দানের বিনিময় আমি আল্লাহ তোমার রুজি রুটিতে বরকত দেব, তোমার উপার্জনে বরকত দেব, তোমার আহারে বরকত দেব রে বান্দা। এই কথাটা জেনে রেখে দাও, আমি আল্লাহ হলাম উত্তম রিস্ক দাতা, আমি আল্লাহ হলাম উত্তম রিস্ক দাতা, রুজির মালিক হলাম আমি আল্লাহ, আমি রব্বুল আলামিন। আমার পথে তুমি দেবী, আমি আল্লাহ তোমাকে দেব না এইরকম আমি করতে পারি না। আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, আনফে কুনফে কালাইক, এ আদম সন্তান তুমি আমাকে দাও, আমার প্রতি দাও, গরিবকে দাও, দুঃখীকে দাও, মিসকিনকে দাও, বিধবাকে দাও, মসজিদকে দাও, মাদ্রাসাকে দাও, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তুমি এক কথায় দান করো। বান্দারে, আমি আল্লাহ তোমার জন্য খরচ করব, এই দানের বিনিময় তোমার রুজি রুটিতে বরকত দেব, তোমার অভাব অভাবকে আমি পূরণ করে দেব। আয় রে বান্দায়, আমার পথে তোরা দান কর। দান করলে রুজি রুটিতে বরকত আসে, জি আসে। তাহলে দান করার জায়গা অনেক, নেকির পাবেন। গরিবকে দেবেন, দুঃখীকে দেবেন, মিসকিন বিধবা, ন্যাংড়া লুল্লা আসছে যাকে দেবেন নেকি পাবেন। তাহলে আলাদা আলাদা একটা ভাগ আছে। মসজিদের ব্যাপারে নবী আমার বলেছেন, মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর আমরা ভালোবাসি, আল্লাহর ঘর ভালোবাসি কেন? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা, প্রিয় জায়গা পৃথিবীতে আর প্রিয় স্থান, প্রিয় ঘর হচ্ছে মসজিদ। নবী আমার বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই উম্মাত উম্মাতিরা শুনে নাও, যে ব্যক্তি আল্লাহর ঘর বানাবার জন্য আল্লাহর ঘর নির্মাণ করলো পৃথিবীর বুকে কিসের আশায়? নেকির আশায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর ঘরকে ভালোবেসে আল্লাহর ঘরে একটা টাইলস বসাবার জন্য কিছু টাকা দিল, একটা ইট লাগাবার জন্য কিছু টাকা দিল, এক ব্যাগ সিমেন্ট দান করে দিল, মসজিদে এক ব্যাগ সিমেন্ট দান করে দিল, এক টলি বালি দান করে দিল, আল্লাহর ঘর নির্মাণের জন্য তার অর্থ ব্যয় করলো। কিসের আশায়? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, যাতে করে আমার আল্লাহ আমার ওপরে রাজি হয়, আমার ওপরে রাজি হয়, আমার পরকালের জীবনটা যেন সুখময় হয়ে যায়, আমাকে যেন জান্নাতে জায়গা দেয়। এই নিয়াত করে আল্লাহর ঘর বানালো, পৃথিবীতে আল্লাহর ঘর নির্মাণ করলো, আল্লাহর ঘরকে আবাদ করলো। আমার নবী বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। উম্মাত উম্মাতিরা রে শুনে নাও, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে, তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে আছেন বাপজান আল্লাহর ঘরকে বানাবেন? আল্লাহর ঘরের জন্য আপনি আপনার অর্থ ব্যয় করবেন। যে অর্থটা দেবেন এটা তো আপনার নয়, আমার নয়। আমাকে আল্লাহ যে অর্থের মালিক বানিয়েছেন সেই অর্থ আমার ব্যক্তিগত নয়। আল্লাহ দিয়েছেন বলে আমি পেয়েছি, আল্লাহ দিয়েছেন বলে পেয়েছে। আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে যদি আমি দান করি আমার লাভ আছে।
কে আছেন একজন আসেন তো দেখি, আল্লাহর ঘরকে ভালোবেসে একটু পাঁচটা মিনিট আল্লাহর ঘরকে ভালোবেসে কেউ পাঁচ হাজার একজন কেউ দেবে আমার হাতে দান অনেকে দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর যিনারা বাকি আছে একটু দয়া করে আসেন, পাঁচটা হাজার টাকা কেউ আল্লাহর ঘরকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ যেন পরকালের জীবনটাকে সুখময় করে এই নিয়াত নিয়ে। এই ইহকাল তো দুদিনের দুনিয়া, এ দুনিয়া দুদিনের, আর আখেরাত হচ্ছে আমার আপনার চিরস্থায়ী, যার বয়স আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বাপজান, সেই জীবনটাকে আমাকে আপনাকে সুখময় করতে হবে, সব কিছু আমাকে আপনাকে এ দুনিয়াতেই রোজগার করতে হবে। মালাকুল মউত চলে আসলে আর উপায় রবে না, আমার আপনার গাড়ি বাড়ি সব চেঞ্জ হয়ে যাবে, নামটাও চেঞ্জ হয়ে যাবে। নাম আজকে আব্দুল্লাহ, সেদিন হয়ে যাবে লাশ, সেদিন হয়ে যাবে মাইয়েত। আজকে আমার আমার গাড়িটা হচ্ছে four wheeler, two wheeler, bike, গাড়ি, এই গাড়ির নামটা আর গাড়ি থাকবে না, তখন থাকবে গাড়িটার নাম হয়ে যাবে যেদিন আমার জীবন শেষ, সেই দিন গাড়ির নামটা হয়ে যাবে মরণ খাট। এ বাপজান, কি হবে কি হবে? আমার বাড়ি, আজকে বাড়ির কত সুন্দর সুন্দর নাম রাখি, কত সুন্দর সুন্দর বিল্ডিং বালাখানা তৈরি করি, আমার আপনার বাড়ি যেটা।